হ্যালো বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে কুমড়ো শাক রান্না করব। তো কিভাবে করব প্রথম থেকে অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। তার জন্য আমি কচি কুমড়ো শাক নিয়ে নিয়েছি দেখুন, এবং কচি কুমড়ো দেবো এর সাথে। এই শাকটার গায়ে যে শিরগুলো আছে এগুলো আমি এরকমভাবে তুলে নেব। দেখুন কুমড়ো ডাঁটা শিরগুলো এরকমভাবে তুলে নেবেন, একটু ছুলে নেবেন। তো বন্ধুরা কিছুটা পরিমাণ আমি কুমড়ো দিয়েছিলাম, আর অল্প একটু লাগবে, তার জন্য এই দুটুকু দিয়ে দিব। বন্ধুরা সবজিটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য দিয়ে দেব জল। কচি কুমড়ো বেশি জল দেব না, অল্প পরিমাণে দিয়ে দেব জল। আমি সিদ্ধ করে নেব লবণ এবং জল দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। কিছুক্ষণ নাড়চাড় করবো, তারপর থাল ঢাকা দিয়ে দেবো। একটু আমি সিদ্ধ করে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ প্রায় হয়ে গেছে, তো আর একটুকু বাকি আছে। আর একটু আমি থালটা চাপা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং গোটা জিরে। মশলা আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে মশলাটা, এবারে সিদ্ধ করে রাখা শাকটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে, এখানে আমি এরপর ভিডিওটা শেষ করব। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।